বলো, কিছু বলবা? কয়ে ফেলো। তবে শোনো, ওই বাদরটার ব্যাপারে আমার কাছে কোনো কথা বলতে পারবে না, বুঝছো? বাদরটা ছাড়া যা কিছু আছে বলো।
ওর কথা বলবো না তো বাবা, তোমারে বলছিলাম না ঢাকায় থাকে আমার রোদেলা বান্ধবী, ও আসবো আর কি।
হুম।
মানে আপনার তো বলছিলাম যে ওর বাবা বাইরে যাবে অস্ট্রেলিয়াতে বিজনেসের কাজের জন্য,
ও, ওই যে রোদেলার কথা বলছিলা?
ও আর কি আসতে চাইতেছে। আমি
আচ্ছা, ওরা আইতে কও, আসুক। এর মধ্যে তো হ্যাঁ, এর মধ্যে তো শীত টিত আছে, পিঠা টিঠা করবা, আসতে কও, কয়দিন থেকে।
সত্যি বাবা? আচ্ছা বাবা,
আর ওই বাদরটা কোথায়? আইনস্টাইন, বিল ক্লিন্টন, হ্যাঁ, এরা তার সাথে রাত্রে কথা বলে, উনি উদ্ধার করে দেবে। ক্ষেতের সব জমি, কোনো জমি এখন পর্যন্ত আবাদ করতে পারলাম না। যাও দেখো তো ও কোথায় আছে।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
স্বাস্থ্য ভালো তো?
এ তুমি চলে এসছো?
জি
ভালো, টায়ার্ড হয়ে গেছো না? যাও ভিতরে যাও, ভিতরে যাও।
জি। এই কি হয়েছে রে? আঙ্কেলকে দেখলাম ওখানে লাঠি নিয়েছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আর বলিস না, আমার বড় ভাই আছে না, ও তো বিশ্ব চাপাবাজ।
কেন রে?
আমি বলি তোরে, ও নাকি ওই যে আমাদের নিউটন, তারপরে হইলো কি কি মানে বিজ্ঞানীদের সাথে ওনাকে রাতে কথা হয়, চ্যাটিং হয়, কি না কি বলে, চা খায় একসাথে বসে বসে কি বলে, বিজ্ঞানীদের সাথে বসেও চা খায় এগুলো।
ও আচ্ছা তাই।
আর ওই যে আমাদের জমিনে তো অনেক কাজকর্ম পড়ে আছে, ওইগুলো না করে খালি টোটো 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 করে ঘুরে বেড়ায়, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর আসলে আব্বার সামনে তো আমি দেই না খাবার, আর ও আসতেও পারবে না, আমি লুকালু করে খাবার দিই।
ও আচ্ছা,
আর আজকে তোর রক্ষা নেই, আজকে আব্বা যদি দেখে না ওই বেরিয়ে ফেলে। আচ্ছা
চোর নাকি এখানে? হ্যাঁ, এখানে দিনে দুপুরে চোর আসে, তাতে কি হয়েছে? আমিও চোর ধরার মধ্যে উস্তাদ আছি। তুমি চোর, আজকে তোমাকে দেখাবো। চোর ধরেছি, চোর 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 আঙ্কেল, চোর ধরেছি, চোর চোর ধরেছি আঙ্কেল, চোর ধরেছি, চোর ধরেছি আঙ্কেল।
এই কোথায় চোর? এই দেখি, ছাড়ো ছাড়ো দেখি চোর। দেখছো, এই যে তোমারে বারবার বলছি খেতে যাও, তোমার কান দিয়ে যায় না? হ্যাঁ, আমি যে এত কষ্ট করে এই যে কামাই রোজগার করি, তোমার লজ্জা হয় না? তোমার আইনস্টাইন বন্ধু, তোমার ডোনাল্ড ট্রাম্প হইল বন্ধু, প্রতিদিন তাদের সাথে তুমি ফোনে কথা বলো, চ্যাটিং করো। হ্যাঁ যাও, ওই যে খেতে তিন দিন যাবত পানি দিছে, খেতের ই কোপাতে হবে, যাও যাও। তুমি কোথাকার? হ্যাঁ আচ্ছা, তোমার মাথার মধ্যে কি একটু ঘিলু নাই? না ঘিলু আছে তো, ঘিলু আছে। ডোনাল্ড ট্রাম্প অমুক তমুক তোমার অনেক ফ্রেন্ড, হ্যাঁ আবিষ্কার করে ফেলবে। খেতে যাবা তাড়াতাড়ি।
আমি কি জানি তোর ভাই, আমি কি জানি?
কি রে মেয়েটা,
আমার
তোর বান্ধবী, তুই জানিস একটু আগে আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে ভিডিও চ্যাট করে আসছি, আর তোর বান্ধবী আমার কি বললে? হ্যাঁ, আমি নাকি চোর। হ্যাঁ, তুই জানিস আজকে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হয়েছে যে আমাকে হোয়াইট হাউসে একটা রুম দিবে। তোর বাংলাদেশে আর থাকবো না রে।
ভাইয়া থাক, চল তুই। আর শুন, আব্বা যা কইছে তা কিন্তু করিস, তাহলে কিন্তু তোর আজকে কপাল খারাপ।
এখন তার কিছু করার নাই, বুঝিস নাই? এখন করতে হবে আমার। যাই বলিস না কেন, তোদের দেশে আর থাকা যাবে না, আমি চলে যাবো স্বয়ং করে আমেরিকা। আর শোন, তোর এসএসসি পরীক্ষা শেষ হলে তোকেও নিয়ে যাবো।
হুম, হ্যাঁ
তুই এইখানে থেকে কিছু করতে পারবি না, এই গ্রামে গঞ্জে থাইকা তুই
চুপ চুপ, আমি বাংলাদেশেই থাকবো। তুমি ওই যে তোমার যত নিউটন আর কি কি আছে ওগো দেশে তুমি, হ্যাঁ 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 যাও যাও, চলো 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 চলো।
ডোনাল্ড ট্রাম্প, আলবার্ট আইনস্টাইন, তারপরে হুম কিছু করার নাই, এখন কোপাইতেই হবে।
এখন আপাতত এই যে, হ্যাঁ চলো।
ঠিক আছে, কোপাইতে আছি। এই ম্যাম, সব কিছু তোমার জন্য হয়েছে, তুমি জানো?
মানে কি ভাইয়া?
মানে না, তুমি জানো আমি চুপি চুপি আসতাম, চুপি চুপি এসে ছোট বোন আমাকে খাবার দিত, আমি খেয়ে চলে যেতাম। আর আমি চোর না? হুম, আমি চোর। তুমি জানো আমি কে?
আচ্ছা, কি আপনি?
আসার আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলে আসছি। ডোনাল্ড ট্রাম্প বলছে যে সে এবার আর তার গদিতে থাকবে না। তুমি জানো আমি খাবার খেয়ে কোথায় যেতাম? হুম, আমি জো বাইডেনের সাথে কথা বলতাম। জো বাইডেন আমার কাছে জানতে চাচ্ছে যে এই যে সামনে যে সে রাজনীতি পলিটিক্সটা করবে, সে কি করবে, হুম, কিভাবে সে ক্যাম্পেইন করবে, কিভাবে সে রাজনীতিতে আসবে, এটা সম্পর্কে। তুমি জানো তুমি পৃথিবীর কত লস করে ফেলছো? হুম, মিলিয়ন মিলিয়ন টাকা তুমি লস করে ফেললা। আমি ওকে একটা বুদ্ধি দিতাম, ওই বুদ্ধি অনুযায়ী ও কাজ করতো, তা না, আমাকে চোর বানাইছে। তোমাদের সাথে কথা বলাই আমার ভুল, তোমরা আসলে এগুলো বুঝবা না। একটা নিজের বাপে যদি আমার মর্মটা না বুঝে, কার কাছে কি করবো? হ্যাঁ, আমার কতটি সময় নষ্ট করলো, ওইখানে জো বাইডেন আমার লেগা বইয়া রইছে। না, পৃথিবীর অনেক টাকা লস করে ফেললো। করুমার খাইতে হইলে কাজ করতে হইলে, থাকবো না এই দেশে, আর থাকবো না। যা।
কি রে
এই
তুই খেতে কাম করস?
এই তুই আসছ কে?
তুই বলে বড় ধরনের একজন মানুষ, রোনালদোর লগে কথা কস, আবার এদিকে কি ওই জো বাইডেন নাকি ওর লগে কথা কস। তুই যদি খেতে কাম করস তাইলে হইব কেমনে ক? তুই বলে বাইরে যাবি, ওগুলোকে ভিডিও চ্যাট হয়। তুই যদি খেতে কাম করস, ভিডিও চ্যাট বাদ দিয়া কি আজকে খেতাই লিগে তোর বাপের হাতে দৌড়ানি খেয়েছিস তাই না? দৌড়ানি খায় এখন কোদাল হাতে নিছো,
তুই কি যাবি না তোরে বানামু?
সেই মানে আছে কিন্তু তোরে গামছা গলায়।
তোরে পোলাপান ঠিকভাবে নামও কইতে পারে না। ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, এটা কয় কি?
কিরে দোস্ত, তুই কি রাগ করলি নাকি? তুই যদি এই কাম করস তাহলে হইব ক?
তুই কি যাবি না তোরে আজকে
আমিও তোর সাথে একটু করি, দুইজনে করি, এক লগে আগে যাবো।
তুই করবি?
হ্যাঁ একটু করি তোর লগে।
আয় আয়, তুই তোরে বানাইতেছি, আয় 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 আয়।
কি তুই চেতাস কে ক?
আরে ভাইয়া শুন না, ওই যে ওরে নিয়ে একটু জানা, ঘুরে নিয়ে আমাদের গ্রামটা।
হুম বল। ওরে তোর বান্ধবী, তুই যা, আমি কেন যাবো?
প্লিজ ভাইয়া জানা, আমার কাজ আছে।
শোন শোন শোন, আরে একটু পরে আমার জো বাইডেন ফোন দিবে, আমার জো বাইডেনের সাথে কথা বলতে হবে, আমি এখনই।
চুপ চুপ প্লিজ ভাই জানা, বাবা আসবো তো আবার, বল।
তো এটাই চাই যে তোর বান্ধবীকে আমি কি করে নিয়ে যেতে।
আয় ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তুই যেটা এত করে বলছিস, ছোট বোন মানুষ, কি আর করে, চলো।
Thank you বলে দিছি, যা।
হুম চলেন।
নরম হাওয়ায় ভেসে আসে তোমার মিষ্টি গন্ধ, চোখের পাতায় আঁকা তুমি দিনের শেষ সন্ধ্যা। চাঁদের আলো জানলাতে তোমার মুখের রেশ, মনটা আমার হারিয়ে যায় তোমার পথে দেশ। তোমার নামে রাত জাগি, তোমার নামে গান লাগি, স্বপ্নেরা সব ডাকে আমায়, তুমি কি রবে সঙ্গী? তোমার হাতটা ধরি যদি থামবে কষ্ট ভাঙা জ্যোতি, তোমায় ছাড়া পথের শেষে ফিরে পাই না রঙিন গতি। তোমার আকাশ নীল হয়ে যায় তোমার কথা শুনে, তুমি কাছে না থাকলে যেন হৃদয় কাঁদে শেষে। চুপচাপ বসে তোমার ছবি মনে করি আঁকি, তোমার ছোঁয়ায় সব পথ আমার আলোয় ভরে থাকে। তোমার হাসি ঝর্ণার মতো বাজে বুকের কোণে, শব্দগুলো সব হারিয়ে যায় তোমার নরম স্বরে। তুমি দেখলে সময় থামে, পৃথিবী থেমে যায়, এই পৃথিবীর মায়ার ভেতর তুমি ছাড়া কি বাঁচায়? তোমার নামে রাত জাগি, তোমার নামে গান লাগি, তোমার নামে রাত জাগি, তোমার নামে।
এই দাঁড়া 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 দাঁড়া, চালিয়ে যাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে দে, আমি নিয়ে যাই।
কেন দে?
আমি নিয়ে যাই, সমস্যা নাই।
আরে বসে আছে দে।
আমরা একসাথে বসে খাই, আইনস্টাইনও খায়।
এই নাচতে না জানলে উঠুন বেকা।
না তেমন কিছুই না।
Thank you.
নে তো দোস্ত, যা এখানে বস,
ও আমার মনে হয় আইনস্টাইন ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ যান যান।
আমি হাসি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
যা তুই।
হাসি।
ভাই পাগল ভাই।
তোমার নামে রাত জাগি, তোমার নামে গান লাগি, তোমার নামে রাত জাগি, তোমার নামে গান লাগি। যদি একদিন ভুলে যাও তুমি আমার ডাকা নাম, থেকে যাব আমি তবু তোমারই রঙে রাঙা ভোরের গান। যদি পথ হারাও কোনোদিন ডেকে নিও আমায়, তোমার পাশে চলতে চলতে
কই যেতেছো?
বাসায়।
বাসা যাওয়া চলবে না।
কেন?
মানে মানে বুঝি না, কিছু বেশি কথা বলবো একেবারে বাইরে ঠিক করে ফেলবো।
মানে কি এগুলার?
মানে তোমার ভালোবাসি।
শুনতে পাইনি।
শুনতে পাও না মানে কি বুঝি না। এই জো বাইডেন টো বাইডেন এখন আর টাইম নেই, আমি এখন তোমারে ভালোবাসি, তুমি আমার ভালোবাসো।
ও তাই?
হুম।
তো কোনো মেয়েকে যদি এই এইটা হাতে নিয়ে বলেন, কখনো কি কেউ আপনার প্রেমে পড়বে মনে হয়?